ইতিমধ্যেই আমরা যুক্ত হয়েছি সাটুরিয়া হাট থেকে। তো এই হাটটিতে দূর দূরান্ত থেকে আপনার ক্রেতা এবং বিক্রেতার অনেক ভিড় থাকে। তো এখানে খুচরা এবং পাইকারি মূল্যে সকল ধরনের পণ্য এবং শাক সবজি পাওয়া যায়। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমরা হাটের ভিতরে রয়েছি। তো এই হাটের ভিতরে জায়গাটা অনেকটাই বড়, তো আমরা সমস্ত জায়গায় ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এখানে তরমুজ, কাঁচামরিচ, টমেটো, আলু, গাজর, কলা, ঝিঙ্গা, ধুন্দুল, টমেটো, লেবু ইত্যাদি সকল সবজি রয়েছে।
কাকা আজকে পেয়ারা আনেন নাই?
তো এখানে ক্রেতা এবং বিক্রেতার উভয়েরই অনেক ভিড় থাকে। তো এই হাটটিতে টাটকা সবজিগুলো পাওয়া যায় এবং যাবতীয় সমস্ত সবজিগুলাই পাওয়া যায়। সেই সাথে আপনারা ক্রেতারা এবং বিক্রেতারা উভয়ই এই হাটটিতে আগ্রহী বেশি থাকে। তো দীর্ঘদিন যাবত এই হাটটি প্রতিষ্ঠিত হয়েছে। তো এখানে পাইকারি এবং খুচরা মূল্যেই বিক্রয় করা হয় বলে দূর দূরান্ত থেকে মানুষ এসে থাকে। তো আমরা যতটুকু জানতে পারি এখানে আপনারা পেঁয়াজের দাম স্বাভাবিক রয়েছে। তো এখানে আমরা কিছু ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলেছি, তারা আমাদের যতটুকু জানিয়েছে বাজার বর্তমান নিয়ন্ত্রণ রয়েছে। তো আপনারা যারা ইতিমধ্যেই আমাদের সাথে যুক্ত হয়েছেন তো সকলকে ধন্যবাদ। ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদের সাটুরিয়াতে অনেক বিশাল একটি হাট বসে থাকে। তো এই হাটটি রোজ বৃহস্পতিবার বসে থাকে। তো হাটটির ভিতরে যে পরিবেশটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমি কিছু ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, তো পেঁয়াজের দামটা বর্তমান রয়েছে ষাট টাকা কেজি এবং আলুর দামটা রয়েছে বিশ টাকা কেজি এবং আপনার মিষ্টি আলু সেটাও বিশ টাকা কেজি, আর কাঁচামরিচ এক পোয়া বিশ টাকা, মিষ্টি লাউগুলা বিক্রয় হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশ টাকা কেজি। আপনারা যতটুকু জানেন এই হাটটিতে দীর্ঘদিন যাবৎ এই ক্রেতা এবং বিক্রেতার অনেক বেচাকেনা হয়।
আরে কাকা বিছানা জানা কত করে কেজি?
কাকা বিছন আদা আপনার আশি টাকা কেজি বিক্রয় করেছে। এখন আমরা পেঁয়াজ আর দাম কত সেটা একটু জানার চেষ্টা করব।
কত করে কাকা পেঁয়াজ? কত করে? ষাট টাকা কেজি। দাম কি একটু কমছে না বাড়ছে? একভাবে আছে না?
তো এই পরিবেশটা হচ্ছে রাস্তার উভয় পাশে, কারণ ভেতরে জায়গা না হওয়ার কারণে আর রাস্তার দুই পাশেই দোকান নিয়ে বসেছে দোকানিরা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে অনেক এরিয়া রয়েছে। তো একই সাথে অনেকগুলাই এরিয়া রয়েছে, যেমন বরকির হাট, তারপর রয়েছে আপনার হাঁস মুরগির হাট এবং এক জায়গায় আবার রয়েছে কবুতরের হাট। তো এই হাটটিতে অনেক বিশাল একটি এরিয়া, তবুও জায়গা না হওয়ার কারণে রাস্তার দুই পাশে এই হাটটি বসে থাকে। আমার আপলোড করা ভিডিও আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন।